বাবা, আমি মূর্তি গেল লাথি মারে বাবা।
তোদের সাথে এমন হচ্ছে কেন? তোরা কি কারো কোনো ক্ষতি করেছিস? কোনো ভূত প্রেতের কোনো কাজে বাধা দিছিস?
বাবা, বাবা, আমাদের বাঁচান বাবা, আমা আমাদের কি বাঁচার পথ নেই বাবা?
আহ, তোরা আমার বন্ধুকে আটকাইছিস, তোদের আমি কাউকে শান্তিতে থাকতে দেবো না। হুম, তুইও তো ছিলি, তোর আমি মজা দেখাচ্ছি।
হ্যান্ডেল ঘুরছে না কেন? এই এই বাঁচাও! সাইকেল কাজ করছে না। আহ! ওরে আল্লাহ গো, মাথা টাথা সব গেছে গো আল্লাহ। আহ, কেন হইতে হয়েছে সাইকেলের কি তো হ্যান্ডেল ঠিক আছে, কেন হইতে আর আল্লাহ, ভূতড়ি কাণ্ড শিগগির এখান থেকে কেটে দিচ্ছে।
কি রে, মজা পাইছিস? যতদিন আমার বন্ধুকে তোরা ছাড়বি না ততদিন আমি তোদের কাউকে শান্তিতে থাকতে দেবো না।
হিসাবে যা চাপ লেগে অনেকক্ষণ ধরিয়ে রাখিস আর হইতি না, একটু সেরিয়ে যায়।
তুই আমার বন্ধুর বন্দি করে শান্তিতে মুততাছিস, দাঁড়া তোর ব্যবস্থা করতেছি।
কেউ তো নেই, তাহলে ঠিক ভূতির কাণ্ড। আমি কিন্তু চলে যাই না, আমার কোনো বিপদ হইতে পারে।
দাঁড়া, তুইও তো ওদের সাথে ছিলি, দাঁড়া তোর ব্যবস্থা আমি করতে।
ন্যাং মাইলু কিরা? পেছনে তো কেউ নেই। ন্যাং মাইলু কিরা আমার?
এই উঠতি করে উঠতি উঠতি করে বুঝলো, আমার ধাক্কা মেরে লোকেরা। বল তো ভালো হল, তা দিন এরকম হয় না, আজকে এরকম হতে গেছে আপনি কি উঠতি করে দিন তো এরকম হয় না। বল জামাই গে, দাঁড়া, এই বাড়িতে সেলারেসটা আনি।
মানে এলাকার দিক কি হয়েছে জানিস?
কি না তো কেন কি হই?
ওই উমুকের মাইয়া আর উমুকের ছবি নাই পালাই গে।
ও তো ভালো কাজ করি। এ আচ্ছা ভাই, কোন যাচ্ছে দিকে আয়। কোন যাচ্ছে?
আমার ওই কল জামাইকে তাই বাড়ি যেতে একটু সেলাই রেস্টটা আনতি।
এই, আমি যে একটু আগে ওই কলেজটা পানি খেয়ে আসলাম, কি আমি জানি।
আমার সাথে এই একটা অদ্ভুত ঘটনা ঘটি। আমি কল সেপতে আর আমার সামনের থেকে এটা ধাক্কা মেরি।
এই আমার সাথেও অদ্ভুত ঘটনা ঘটিয়ে আজকে। আমি সাইকেলে যাতে এবার আমার হ্যান্ডেল দেখি বাগানে পিছ চলে গেছি, আমি হ্যান্ডেল সোজাই করতে পারছি নি, সোজা বাগানে এনে আমার ফেলাই দে।
আমার সাথে ওরা হই, আমি স্কুল মাঠে হাঁটতে হাঁটতে যাচ্ছি, এটা পা বাধায় ফেলবে আমার।
আমার সাথে হি আমি একটা পেশাব করতে পাইছি, আমার পিরা পিছন দিয়ে লাথি মেরেছে, আমি করতে করতে তলায় বেরিয়ে গেছি।
এ বুঝলাম না তো, এ আমাদের সাথে এরকম অদ্ভুত ঘটনা ঘটতি কেন?
মনে হয় আমি কি ভূতি বিরক্ত ব্যক্তি। চল আমার একটা পরিচিত উজারি, তার কাছে যাই, গিয়ে আমাকে বিষয়টা খুলি করি।
হ্যাঁ চল চল চল।
কিরাম কি তো আয়, বাবার ওখানে এখন ভিড় নেই, দেরি করি দেরি হয়ে গেলে পরে ভিড় হয়ে যান।
চল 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 তাড়াতাড়ি চল।
বাবা
বাবা বাবা বাবা,
কি হয়েছে? কেন আমার ধ্যান ভাঙালি? ও তোরা, বল তোদের কি হয়েছে?
বাবা আমরা বড় বিপদে পড়েছি বাবা।
কি বিপদ বল আমাকে।
বাবা বাবা আমার কি সাথে ভয়ঙ্কর ঘটনা হয়েছে বাবা। আমি সাইকেলে যাচ্ছিলাম রাস্তাতে বাবা, কিরা যেন হ্যান্ডেল ঘুরে দিয়েছে বাবা, আমি আর সোজা করতে পারিনি বাবা, সোজা আমি বাগানে চলে গেছি বাবা। আমার মাজাটা মনে হয় ভেঙে গেছে বাবা।
বাবা আমি ভালো রাস্তাতে যাচ্ছিলাম বাবা, আমার কিটা পা বাধায় ফেলে দিয়েছে বাবা।
বাবা আমি মূর্তি গেল লাথি মারে বাবা।
তোদের সাথে এমন হচ্ছে কেন? তোরা কি কারো কোনো ক্ষতি করেছিস? কোনো ভূত প্রেতের কোনো কাজে বাধা দিছিস?
হ্যাঁ বাবা, কিছুদিন আগে পূর্ব মাঠে আমাদের একটা ভূত জ্বালাতন করছিল, তাই আমরা বোতলে পুরি ফেলাই দিলাম বাবা।
তোরা যারা আটকাইছিস তার সঙ্গী হয়তো তোদের ক্ষতি করার চেষ্টা করতেছে। তোদের আর বাঁচার পথ নেই, ও তোদের পিছু ছাড়বে না, তোদের যেভাবে হোক অনেক বড় ক্ষতি করবে।
বাবা বাবা আমাদের বাঁচান বাবা, আমা আমাদের কি বাঁচার পথ নেই বাবা। আমাদের যে করি হোক যে পালি হোক আপনি আমাদের রক্ষা করেন বাবা। বাবা আমাদের বাঁচান বাবা।
আছে একটা পথ খোলা আছে, অনেক বড় কঠিন যজ্ঞ করতে হবে।
বাবা যেভাবে হোক আমাদের বাঁচান বাবা।
চল আজকে কঠিন যজ্ঞ করব, কঠিন যজ্ঞ করে তোদের সমস্যার সমাধান করব। আয় আমার সাথে।
আয় চলে আয় ভূত, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। কোথায় আছিস? তাড়াতাড়ি আয়, হাজির হ, হাজির হ। আয়, কোথায় আছিস? চলে আয়। এবার কোথায় বেড়াবি, কোথায় বেড়াবি? বল, তুই এদের কেন ক্ষতি করছিস? বল,
এদের আমি কাউকে ছাড়বো না।
এরা তোর কি ক্ষতি করেছে বল?
আমার বন্ধুকে আটকাইছে এরা, এদের আমি কাউকে রাখতে দেবো না।
বল, ওদের কাছে কি চাস আর কি করলে ওদের পিছু ছেড়ে দিবি বল?
আমার বন্ধুকে না ছাড়লে তোদের আমি কারো শান্তিতে থাকতে দেবো না।
তোরা তো একটা ভুল করেছিস। তুই এখন একটা কাজ করতিবে, ওই যে বোতলে ওর হচ্ছে বন্দি করিলি, তো বোতলটা নিয়ে এসছিবে। তোর বন্ধুর মুক্তি না হওয়া পর্যন্ত ও তোদের কাউকে শান্তিতে থাকতে দেবে না, দেবে না।
বাবা মুক্ত করে দিলে আমাদের ছেড়ে দেবে তো?
না, শুনে দেখি। এই, তোর বন্ধুকে যদি মুক্ত করে দেয় তুই এদের বিরক্ত করবি না তো?
না, বন্ধুকে ছেড়ে দাও।
তোর বন্ধু করবে না তো? তোর বন্ধু বিরক্ত করবে না তো?
না, মনে থাকবে।
মনে থাকবে? তো এখন একটাই পথ, তোর বোতলটা খুঁজে নিয়ে এসি তোর বন্ধুকে মুক্ত করে দিতে হবে।
বাবা আমরা তো জানি না বোতল কোন জায়গায় আছে বাবা।
না, আমি বলে দিচ্ছি কোথায় আছে। এখান থেকে এক কিলোমিটার দূরে একটা সারা গাছ আছে,
আছে বাবা।
ওই সারা গাছের তলায় আছে। যা, এক্ষুনি যা, নিয়ে আয়।
আমি যাচ্ছি।
বন্ধুকে মুক্ত করা না পর্যন্ত ওদের কাউকে শান্তিতে থাকতে দেবে না।
বাবা পাইছি বাবা।
তোর বন্ধুকে একটু পরে মুক্ত করে দেবো।
এই তোর বন্ধু,
বন্ধু বন্ধু বন্ধু
তোর বন্ধুকে মুক্ত করে দিলাম।
বন্ধু
আমি বলছি তোর বন্ধুকে মুক্তি করে দিলাম, তোকেও মুক্ত করে দেবো। তুই আর কখনো এদেরকে বিরক্ত করবি না, মনে থাকবে?
হ্যাঁ থাকবে।
তুই যে এখান থেকে চলে যাবি, এদেরকে আর বিরক্ত করবি না, তার প্রমাণ কি?
উত্তর মাঠের কাঁঠাল গাছের ডাল ভেঙে চলে যাব।
তোকে আমি মুক্ত করে দিচ্ছি, তোকে যেন আর কখনো এই এরিয়ার মধ্যে যেন আর না দেখি। আমি ওদের মুক্ত করে দিয়েছি, ওরা যদি আর ঝামেলা করে আমার কাছে আসবি, আমি সব সমস্যার সমাধান করে দেবো। আর তোরা যা, কখনো আর এমন ভুল করবি না। ভূত প্রেত থেকে সবসময় দূরে দূরে থাকবি। যা
আচ্ছা বাবা, আমরা আর এরকম ভুল করবো না বাবা। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভূতের হাত থেকে বাঁচানোর জন্য।
যা,
চলে যাচ্ছি।
আমি বেঁচে থাকতে একটা ভূতেও কোনো মানুষকে কোনো ক্ষতি করতে পারবে না।
না।